শিশুর বুদ্ধি বিকাশের জন্য পুষ্টিকর খাবার খুবই গুরুত্বপূর্ণ, কেননা শিশুর মস্তিষ্কের উন্নয়নে এবং শারীরিক বৃদ্ধিতে সঠিক পুষ্টির প্রয়োজন। কিন্তু সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে মায়েরা বাচ্চাদের পুষ্টিকর খাবার দেওয়ার ব্যাপারে যথেষ্ট উদাসীন। বেশিরভাগ বাবা মাই বাজারের খাবার অর্থাৎ দোকানের বিভিন্ন স্ন্যাক্স জাতীয় খাবারেই সন্তানকে আকৃষ্ট করে ফেলছে, যার ফলে শিশুরা তাদের দেহে প্রয়োজনীয় পুষ্টি পাচ্ছে না। চলুন আজকে আমরা এমন কিছু খাবার সম্পর্কে জেনে নিই যে খাবারগুলো শিশুর বুদ্ধি ও বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক, ডিম। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং vitamin B six, B twelve এবং ফলিক অ্যাসিড, যা মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই, মাছ। বিশেষত তেলযুক্ত মাছ যেমন স্যালমন, ম্যাকারেল এবং সার্ডিনে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড, যা মস্তিষ্কের কোষগুলো গঠনে সহায়তা করে। তিন, দুধ এবং দুগ্ধজাত পণ্য। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি মস্তিষ্কের স্নায়ুতন্ত্রকে মজবুত করে এবং মস্তিষ্কের কার্যক্রমকে উন্নত করে। চার, বাদাম এবং বীজ। এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ই, জিঙ্ক এবং ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড থাকে, যা শিশুর স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। পাঁচ, সবুজ শাকসবজি। বিশেষত পালং শাক এবং ব্রকলিতে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকে। এছাড়া রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মস্তিষ্কের কোষ রক্ষা করে। ছয়, ফলমূল। বেরি এবং আপেলের মতো ফলগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। সাত, পুরো শস্য। ওটমিল, বাদামি চাল এবং বিভিন্ন প্রকার পুরো শস্যের খাবারে প্রচুর পরিমাণে ফাইবার এবং ভিটামিন বি থাকে, যা মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। এই খাবারগুলো শিশুর দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে শিশুর বুদ্ধি বিকাশের পাশাপাশি সার্বিক শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। আমাদের অভিভাবকদের প্রতি অনুরোধ থাকবে, আপনার সন্তানদেরকে বাইরের খাবারের প্রতি আকৃষ্ট না করে ঘরোয়া খাবার দিন। বেশি বেশি পুষ্টি সমৃদ্ধ খাবার দিলে শিশুর শরীরে পুষ্টির ঘাটতি হবে না।
আজকাল বাবা মায়ের নতুন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে সন্তানের যাচ্ছে তাই খাদ্যাভ্যাস, যার কারণে একদিকে শিশুরা অপুষ্টিজনিত রোগে ভুগছে, অন্যদিকে স্থূলতার হারও বাড়ছে সমানতালে। শিশুদের একদম অল্প বয়স থেকে এক বা একাধিক স্বাস্থ্যকর খাবারের বিকল্প থেকে নিজের পছন্দ মতো খাবারটি বেছে নেওয়ার সুযোগ দিতে হবে। এটা তাদের মধ্যে স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস তৈরিতে সাহায্য করে। পরিবারে আনন্দ, বেদনা, সুখ দুঃখের অনেক কিছুই আবর্তিত হয় শিশুকে কেন্দ্র করে। শিশুর হাসি যেমন মায়ের যাবতীয় দুঃখ দূর করে দেয়, তেমনি বাবাকে অনুপ্রাণিত করে সংসার যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে। প্রতিটি শিশু ছোট্ট চারাগাছের মতো, তার মধ্যে রয়েছে বিশাল বৃক্ষ হয়ে বিকশিত হওয়ার যোগ্যতা।
এই সময়ে শিশুদের আচার ব্যবহার যেমন শেখাতে হবে, তেমনি আদর্শ খাবারের দিকে আগ্রহী করে তুলতে হবে। কারণ শিশুদের বাড়ন্ত বয়সে সব ধরনের পুষ্টিকর খাবার খেতে হবে। অনেক সময় তারা কিছু খাবার খেতে চায় না, সেসব খাবার বিকল্প বুদ্ধিতে খাওয়াতে হবে শিশুদের। প্রতিটি পরিবারের নিয়মকানুনও আলাদা, কিন্তু এই বয়সী একটা বাচ্চার যে পরিমাণ খাদ্য পুষ্টি, ঘুম আর কার্যক্রম দরকার, তার উপর ভিত্তি করে শিশুর জন্য রুটিন তৈরি করুন। এতে বাচ্চা যেমন রুটিন মানা শিখবে, তেমনি বাবা মা হিসেবে আপনার জীবনযাত্রাও সহজ হবে।